আমরা যারা tiktok ব্যবহার করি তারা কিন্তু অনেক সময় দেখা যায় ডেট অফ বার্থডে পরিবর্তন করতে পারে না, আমাদের এডিটিং প্রোফাইলে আমাদের date of birthday option show হয় না। তো আমরা দেখেন এখান থেকে tiktok সাপোর্টে কথা বলে সরাসরি আমরা এখান থেকে একটা ফর্ম পেয়ে যাব। ওরা আমাদেরকে একটা ফর্মের লিঙ্ক দিয়ে দিছে, আমরা এই ফর্মটা পূরণ করে সুন্দরভাবে আমাদের tiktok অ্যাকাউন্টের জন্ম তারিখ পরিবর্তন করতে পারি। তো তার জন্য অবশ্যই আপনাদেরকে ফুল ভিডিওটা দেখতে হবে আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমি ভিডিওটা শুরু থেকেই শুরু করব। তো এখান থেকে আমরা যেই ফর্মটায় আছি এটা কিভাবে আনবেন বা কিভাবে করবেন আমি A-Z আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখাই দিব। তার জন্য অবশ্যই ফুল ভিডিওটা দেখতে থাকুন। প্রথমত হলো যে আমরা এখান থেকে একেবারে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর আমরা আমাদের tiktok অ্যাকাউন্টে চলে যাব, ঠিক আছে? সরাসরি আমরা আমাদের টিকটকে চলে যাব। টিকটকে চলে যাওয়ার পর এখান থেকে আমরা আমাদের যেই প্রোফাইলের আইকনটা থাকবে ওখানে চলে যাব, ঠিক আছে? এখান থেকে আমি এগুলো একটু স্কিপ করে দিই। স্কিপ করে দেওয়ার পর আমাদের এখানে যে প্রোফাইলের বাটনটা থাকে, প্রোফাইলের যে বাটনটা আছে আমরা এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করলে সাধারণত দেখা যায় আমরা এডিট প্রোফাইল থেকে ডেট অফ বার্থডেটা পরিবর্তন করতে পারি, কিন্তু আমাদের অনেকেরই ডেট অফ বার্থডের অপশনটা প্রোফাইলে থাকে না। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা যেভাবে আমি tiktok সাপোর্টের সাথে কথা বলে আমাদের জন্ম তারিখটা পরিবর্তন করার ফর্মটা আনছি, এটা অবশ্যই আপনাদেরকে দেখাই দিতেছি কিভাবে আনবেন। তো এখান থেকে আমরা প্রথমত একটা স্ক্রিনশট নিয়ে নিব, ঠিক আছে? আমাদের এডিট প্রোফাইলের অপশন থেকে আসি, আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিব। স্ক্রিনশট নেওয়ার পর আমরা আবার ব্যাক যাব। ব্যাক যাওয়ার পর আমরা এখানে যে থ্রি লাইন আছে থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে রিপোর্ট এ প্রবলেম যে অপশনটা আছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইল যে অপশন আছে আমরা এটাতে ক্লিক করব। তারপর এখান থেকে নিচের দিকে একটা অপশন দেখবেন প্রোফাইল অ্যান্ড পেজ, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের এখানে একটু লোডিং নিয়ে আমাদেরকে নিচের দিকে একটা অপশন থাকবে আদার্স, আমরা আদার্সে ক্লিক করব। আদার্সে ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে। অপশনের মধ্যে আমাদেরকে এখানে যেটা করতে হবে, একেবারে নিচের দিকে যে অপশনটা আছে নিড মোর হেল্প, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আমাদের কাছে এরকম একটা অপশন শো হবে। আমরা এখান থেকে অ্যাকাউন্টের যে অপশনটা আছে এটা সিলেক্ট করে দিব, ঠিক আছে? এখানে অ্যাকাউন্ট সিলেক্ট করার পর সাথে সাথে tiktok কিন্তু আমাদেরকে রিপ্লাই দিয়ে দিবেন। তারপর আমরা উপরে যেই অপশনটা আছে আপডেট my birthday, এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন tiktok কিন্তু আমাদেরকে সরাসরি একটা ফর্মের লিঙ্ক দিয়ে দিচ্ছে। এখানে দেখেন this form, ঠিক আছে? তো আমরা এখানে this form যে অপশন আছে এটাতে ক্লিক করব, ঠিক আছে? এখানে আমরা কিন্তু ক্লিক করে দিছি। ক্লিক করার পর আমরা এখান থেকে টপিকে সিলেক্ট করব, জেনারেল অ্যাকাউন্ট ইনকোয়ারি যে অপশনটা আছে আমরা এটা ক্লিক করব। ক্যাটাগরিতে আমরা এখানে ক্লিক করব। এখানে দেখেন এগো ভেরিফিকেশন একটা অপশন আছে, ঠিক আছে? মানে জন্ম তারিখ ভেরিফিকেশনের একটা অপশন আছে, এজ ভেরিফিকেশন, ঠিক আছে। তো এখান থেকে আপনাদের একটা ইমেল দিয়ে দিবেন, ঠিক আছে। আমি এখান থেকে একটা ইমেল দিয়ে দিছি। ইমেল দেওয়ার পরে এখানে আপনাদের যে টিকটক অ্যাকাউন্ট সেটার ইউজার নেমটা দিয়ে দিবেন। এটা অপশনাল, আপনি দিলেও পারেন না দিলেও সমস্যা নাই, ঠিক আছে। তারপরে এখান থেকে একটা এডিশনাল আপনাদেরকে দিয়ে দিতে হবে। এডিশনালটা আমি আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এডিশনালের লাস্টে আপনারা ইউজার নেমটা অবশ্যই এখানে অ্যাড করে দিবেন, ঠিক আছে। আমার এটা ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা শুধু কপি করে আপনাদের ইউজার নেমটা অ্যাড করে এটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে লাস্টে যে অপশনটা আছে আপলোড, আমরা এখানে যে স্ক্রিনশটটা নিচ্ছি সেই স্ক্রিনশটটা আমাদেরকে এখানে অবশ্যই দিতে হবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে ক্লিক করে আমাদের গ্যালারিতে গিয়ে আমাদের যে স্ক্রিনশটটা আমরা নিয়েছিলাম প্রোফাইলের এডিট অপশন থেকে, সেই স্ক্রিনশটটা এখানে অ্যাড করে দিব, ঠিক আছে। এখানে এটা অ্যাড হয়ে গেছে। অ্যাড হওয়ার পর এখান থেকে দুইটা টিক মার্কের অপশন আসবে, এগুলো টিক মার্ক করে দিবেন। করার পর এখান থেকে আপনারা সাবমিট করে দিবেন, ঠিক আছে। এখানে সাবমিট করার পর দেখেন আমাদের রিকোয়েস্ট সাবমিটেড। এখন 24 ঘন্টার মধ্যে আমাদের এই আপিলটা হয়ে গেছে। 24 ঘন্টার মধ্যে আমাদেরকে রিভিউ দিবে। এডিট প্রোফাইল অপশনে আমাদের ডেট অফ বার্থডে চেঞ্জের অপশনটা অ্যাড করে দিবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এতটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।